আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি বাংলার বার্তা 24 এ। সবসময় সঠিক তথ্য দেওয়াই আমাদের মূল লক্ষ্য। চলুন জেনে আসি বর্তমান সময়ের বহুল আলোচিত সিনেমা ধূমকেতু সম্পর্কে। দেব ও শুভশ্রী গাঙ্গুলি অভিনীত ধূমকেতু নামক একটি বাংলা সিনেমা রয়েছে, যেটিকে ঘিরে অনেক কৌতূহল ও বিতর্ক তৈরি হয়েছিল। চলুন জেনে আসি এক নজরে। সিনেমাটির পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায়। মুক্তির সময় ও সমস্যা। এই সিনেমাটি 2016 সালে শুটিং শেষ করে ফেলেছিল, কিন্তু সেন্সর বোর্ড ও কিছু প্রোডাকশন জটিলতা কারণে সিনেমাটি মুক্তি পায়নি। এটি ছিল শুভশ্রীর সঙ্গে দেবের শেষ কাজ এবং এরপরে তাঁদের ব্যক্তিগত সম্পর্কেও দূরত্ব তৈরি হয়। অনেক বছর ধরে সিনেমাটি আটকে থাকা ছবি হিসেবে পরিচিত ছিল। গল্প ও থিম। প্রচলিত তথ্য অনুযায়ী ধূমকেতু একটি অ্যাকশন থ্রিলার ধরনের ছবি। দেবের চরিত্রটি একজন পুলিশ অফিসার বা সমাজরক্ষকের মতো, যে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে। তবে চূড়ান্ত গল্পটি এখনও পর্যন্ত খুব বেশি প্রকাশ হয়নি, কারণ সিনেমাটি অফিসিয়ালি মুক্তি পায়নি। আপডেট। 2025 সালের মধ্যে কিছু খবরে জানা যায় সিনেমাটি ওটিটি প্ল্যাটফর্মে বা সীমিত আকারে রিলিজ হতে পারে, কিন্তু এখনও নিশ্চিত নয়। কেন এত আলোচিত? দেব ও শুভশ্রীর ব্রেকআপের পরে এটি নিয়ে জল্পনা তৈরি হয়। দেব নিজেই বলেছেন, এটা তাঁর করা ছবিগুলোর মধ্যে সবচেয়ে আনরিলিজড টকড অ্যাবাউট একটি। দর্শক, এমন 100% নির্ভুল তথ্য পেতে আজই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করে পাশে থাকুন। ধন্যবাদ।